বন্ধুরা এখানে সব টেডি বিয়ার এবং স্কুলের ব্যাগ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন কসমেটিকের মালও আছে, ঠিক আছে। আজকে নতুন ওপেনিং তো, আজকে নতুন ওপেনিং করলাম, ওই জন্যই সব মাল এখনও আনা হয়নি, ঠিক আছে। তোমরা এখানে পেয়ে যাবে টেডি বিয়ার থেকে শুরু করে আরও ভিডিও আমি আনবো সব কমপ্লিট হওয়ার পরে, ঠিক আছে। সব মাল ঢুকে যাওয়ার পরে আরও তোমরা ভিডিও পাবা, ঠিক আছে। এখানে স্কুলের ব্যাগ, ঠিক আছে, তোমরা পাইকারি দামে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আমার নিজের মানে কারখানা আছে, স্কুলের ব্যাগ তোমরা পাইকারি দামে পেয়ে যাবে। চাঁপাপুকুর রেলগেট, যারা আমাকে চেনো, ঠিক আছে, চাঁপাপুকুর রেলগেটটা পার হয়ে দেখতে পাচ্ছ বিভিন্ন ভ্যারাইটিস আছে, আরও মাল আসবে, ঠিক আছে। আজকে ওপেনিং করলাম বলে বেশি মাল তোলা হয়নি, ঠিক আছে। শুধু ওই ওপেনিংটা করার জন্য যতটা মাল তোলার দরকার ততটা মালই আনা। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভ্যারাইটিসগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। এগুলো তোমরা 150 টাকা করে, হ্যাঁ, এই টেডিগুলো দেখতে পাচ্ছ, এগুলো 150 টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে এই আছে, এ আছে সিম্পল, ঠিক আছে। এগুলো তোমরা পাইকারি দাম পেয়ে যাবে 120 টাকা করে, ঠিক আছে। এখানে আসো, ঠিক আছে। এখন সেল চলছে, এগুলো তোমরা 100 টাকা করে পর্যন্ত পেয়ে যাবে যদি আসো, ঠিক আছে। নতুন ওপেনিং করলাম চাঁপাপুকুর রেলগেট, যারা ঠিকানা জানো তারা চলে এসো, ঠিক আছে। আজকে নতুন ওপেনিং বলে মাল এখনও মানে আসেনি এখানে, ঠিক আছে। স্কুলের ব্যাগেরও ভ্যারাইটিস আছে, ঠিক আছে। পুরো মাল আসার পরে তোমাদের ভিডিও করব, ঠিক আছে। তোমরা কম দামে, তোমরা যে বসিরহাট মার্কেট, যে কলকাতা মার্কেট থেকে মাল কেনো, তার থেকে হলেও আমি কম দামে দেবো, ঠিক আছে। তোমরা বসিরহাট থেকে যে ব্যাগটা কিনবে সেই ব্যাগ ওখান থেকেও আমি আরও তোমাদেরকে 20 টাকা দামে আরও কম দেবো, ঠিক আছে। আরও তোমাদের কম পাবা। তা প্রত্যেকে যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, ঠিক আছে। পুরো মাল তোলার পরে আমি ভিডিও আনবো আরও, ঠিক আছে। বিভিন্ন তোমরা আরও মাল পাবে, ঠিক আছে। এই ছোটো ছোটো লাভগুলো দেখতে পাচ্ছ, চাঁপাপুকুর রেলগেটে চলে আসো, ঠিক আছে। তোমাদেরকে কম কম দামে করে দেবো আমি, ঠিক আছে। বড় অর্ডার যেগুলো হয়, বড় ডল, বড় টেডি যেগুলো হয়, ঠিক আছে, এগুলো কিন্তু বড় আছে, দেখাচ্ছে এরকম, ঠিক আছে। যদি এর থেকেও বড় লাগে আমার এখানে আসো, কথা বলো, ঠিক আছে। চাঁপাপুকুর রেলগেট, পুরো মাল তোলার পরে আরও ভিডিও আনবো, ঠিক আছে। আরও ছোটো মালও আছে, এর থেকে ছোটো মালও আছে, ঠিক আছে। এগুলো কিন্তু দেখাচ্ছে না, এগুলো কিন্তু বড় আছে, ঠিক আছে।
প্রত্যেক মাল তোমরা পেয়ে যাবে। এখনও মাল তোলা হয়নি, আজকে নতুন ওপেনিং, বারবার করে বলছি, চাঁপাপুকুর রেলগেট, ঠিক আছে? প্রত্যেকে চলে এসো। আর যারা ইউটিউব থেকে দেখছো, যারা এই এলাকার বাসিন্দা, চাঁপাপুকুর যারা চেনো, চাঁপাপুকুর রেলগেট, তারা প্রত্যেকে চলে এসো, ঠিক আছে? মেয়েদের বিভিন্ন কসমেটিকও পেয়ে যাবে, খাতা পেন এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো আপাতত এখানে আনা হয়নি, খুব শিগগিরই চলে আসবে। একদম মেন রোডের পাশেই, ঠিক আছে, চাঁপাপুকুর রেলগেট। তোমরা রাবিয়া মেডিসিনটার যে পাশে আছে, রাবিয়া মেডিসিন, চাঁপাপুকুর রেলগেট পার হয়ে, ঠিক আছে, একদম কাছাকাছি দোকান। প্রত্যেকে চলে এসো, নতুন নতুন টেডি বিয়ার আছে, ঠিক আছে? তোমরা অর্ডার দিলে সেই অনুযায়ী তোমাদেরকে এনে দেবো, যদি বড় সাইজও লাগে। আজকে নতুন ওপেনিং বারবার করে বলছি, সেই জন্যই মাল এখনও তোলা হয়নি। মনে করবে যে মাল নেই, ঠিক আছে, বেশি মাল নেই, মাল আছে, ঠিক আছে। আজকে নতুন ওপেনিং বলে মাল তোলা হয়নি এখনও। তা চলো প্রত্যেকে চলে আসবে, ঠিক আছে, চাঁপাপুকুর রেলগেট, ঠিক আছে, একদম স্টেশনের কাছেই। আমি তোমাদেরকে কম দামে করে দেবো, তোমরা বসিরহাট মার্কেটে এগুলো কিন্তু পাবে না, সেই দামে তোমরা পাবে না, আমি তার থেকেও কম দামে তোমাদেরকে করে দেবো। তা চলো প্রত্যেকে ভালো থাকবে। চাঁপাপুকুর রেলগেট, ঠিক আছে, রাবিয়া মেডিসিন আছে, রাবিয়া মেডিসিন ওষুধের দোকান তার পাশেই, চাঁপাপুকুর রেলগেটটা পার করেই, ঠিক আছে। টেডি বিয়ারের দোকান বলবে, ব্যাগের দোকান বলবে। আমি এখনও পুরো কমপ্লিট করিনি, আজকে ওপেনিং তো সেই জন্যই এখনও কমপ্লিট করে দেখো সবে আমার ওপেনিংটা হয়েছে, ঠিক আছে। এই করে উঠলাম, ওপেনিংটা করে উঠলাম, হ্যাঁ, অনুষ্ঠানটা করে উঠলাম, এই জন্য মাল এখনও খালি আছে, ঠিক আছে। তা চলো প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে মেসেজ করবে, ঠিক আছে। যদি কেউ চিনতে না পারো আমাকে মেসেজ করবে।